কালিগঞ্জে উত্ত্যক্তের প্রতিবাদ করায় এক গৃহবধূকে পিটিয়ে জখম। আবুজার গাজী, খুলনা বিভাগীয় প্রধান। কুপ্রস্তাবে রাজি না হওয়ায় ভিডিও ধারণ বা বাধা দেওয়ায় কেন্দ্র করে আকলিমা খাতুন নামের এক গৃহবধূ তার শিশু সন্তান জান্নাতুলকে বেধড়ক পিটিয়ে রক্তাক্ত জখম করেছে সাদাত হোসেন নামে এক লম্পট। ঘটনাটি ঘটেছে রবিবার সাত নভেম্বর বেলা সাড়ে আটটার দিকে সাতক্ষীরা কালীগঞ্জ উপজেলার বিশ্বপুর ইউনিয়নের পারুলগাছা গ্রামে। গুরুতর আহত ওই গৃহবধূ তার শিশু সন্তানকে দিন সকাল দশটার দিকে কালীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহত গৃহবধূ আকলিমা খাতুন ও শিশুকন্যা জান্নাতুল উপজেলার পারুলিয়া গ্রামের পারুলিয়াগাছা গ্রামের জামাল উদ্দিনের স্ত্রী ও কন্যা। হাসপাতালে ভর্তি গৃহবধূ ও স্বামী জামাল উদ্দিন, ভগ্নিপতি রিজাউল ইসলাম, ভাবি নূরজাহান ও প্রতিনিধিকে জানিয়ে জমা জমি সংক্রান্ত মামলা ও পূর্ব বিরোধকে কেন্দ্র করে পারুলগাছা গ্রামের মৃত আক্কাস গাজীর পুত্র সাদাত গাজী পঞ্চাশ বছর বয়স দীর্ঘদিন এক সন্তানের জননী গৃহবধূ আকলিমাকে কুপ্রস্তাব ও যৌন হয়রানির চেষ্টা চালিয়েছিল। প্রথমে ওই ভুক্তভোগী গৃহবধূ লজ লজ্জায় কাউকে কিছু না বললেও পরে বিষয়টি স্বামীকে জানায়। এতে ক্ষিপ্ত হয়ে লম্পট জামাল রবিবার সকাল আনুমানিক সাড়ে আটটার দিকে ওই গৃহবধূ পাশের ক্ষেতে ছাগল বেঁধে যাওয়ার পথে কুপ্রস্তাব দিয়ে যৌন হয়রানির চেষ্টা ও ভিডিও করতে থাকে। এ সময় ভিডিও ধারণে বাধা দেওয়ায় বেধড়ক পিটিয়ে ও কাপড় চোপড় ছিঁড়ে রক্তজখম করে। ওই সময় তার শিশুকন্যা মায়ের ডাকে চিৎকার বাঁচতে বাঁচাতে ছুটে আসলে তাকেও পিটিয়ে জখম করে। পরে স্থানীয়রা উদ্ধার করে কালীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। রিপোর্ট লেখা পর্যন্ত থানায় মামলার প্রস্তুতি চলছিল। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য অফিসার উদ্দিন ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম জানান, ঘটনাটি তারা জেনেছে, বিষয়টির অন্য তারা জন্য আইনানুগ ব্যবস্থার কথা বলেছেন। দৈনিক সাতক্ষীরা।
আমার স্বামীরে আমি বলছিলাম, স্বামী বললো যে ধৈর্য ধরো, ওইভাবে যাও, দেখো কি বলতে চাই সে।
এখন আপনি কি চাচ্ছেন এই বিষয়ে, কি চাচ্ছেন?
আমি এই বিষয়ে ওই ওই শাহাদাত হোসেনের কী করলে আপনাদের মানে আমার পক্ষে ওর পক্ষে রক্ষা করতে পারে, থাকতে পারে আমি
আপনারা কি তার বিচার চাচ্ছেন না তাই
স্যার আমি বিচার চাই এর।
এই বিষয়ে কি আপনারা কোনো অভিযোগ টোক দিচ্ছেন?
স্যার এ বিষয়ে অভিযোগ আমার বাড়িওয়ালা দিয়েছে।
আপনার নাম কি?
মোহাম্মদ জামাল উদ্দিন।
আপনার এই যে কি আপনার স্ত্রী?
জি।
আজ কি ঘটনাটা বলেন একটু।
ঘটনা, আমার স্ত্রী ওর বহুদিন পরে বহুদিন ধরে এইভাবে কুপ্রস্তাব দিতিল, কিন্তু আমার স্ত্রী আমার সাথে বলেছিল, তা আমি হচ্ছে মান সম্মানের ঘায়ে কারোর সাথে বলিনি যে এইভাবে কারোর ডেকে তাই যাওয়ার জন্য।
আর কালকে কি হয়েছিল?
কালকে এবার ছাগল নিয়ে যাওয়ার সময় ওই সামনে ভিডিও করছিল, এবার ওর বাধা দিয়েছে, দিলে ওর ধরে নানা স্থানে করে মার দেয়।
তো এখন এই বিষয়ে আমরা কি চাচ্ছেন?
আমরা চাই যে মামলা করবো, যে ওর সাথে ওর বিচার চাচ্ছি।
বিচার চাচ্ছেন? তো শুধু আমরা যেটা শুনতে চাচ্ছিলেন যে এই বিষয়টা আমরা হাসপাতালে যে আহত অবস্থা আছে তার স্বামী এবং সেই ভুক্তভোগী সেই নারীর কথা শুনছিলেন আপনারা।
যা।
তো এই বিষয়টা নিয়ে এখন ওনারা এই বিষয়টা নিয়ে আইনগত ব্যবস্থা নেবে। পরবর্তীতে আমরা কি হয় সেটা আপনাদের জানানোর চেষ্টা করব।